প্রথমে এই যে বিকাশ অ্যাপের মধ্যে গেলাম, এইটা আছে আমাদের বিকাশ অ্যাপ। বিকাশ অ্যাপের মধ্যে গেলেই আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন, তার মধ্যে একটি অপশন দেখতে পারবেন, সেটা হলো পে বিল। পে বিলে আমরা ঢুকলাম। ঢুকার পরেই আপনি নিচে দেখতে পাবেন অসংখ্য বিল দেওয়ার অপশন রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, হাবিজাবি। যাই হোক, আমরা যদি বিদ্যুৎ বিল দেবো, আমরা বিদ্যুৎ বিলের উপরে ক্লিক করলাম। এবার বিদ্যুৎ বিলের উপর চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছি বিভিন্ন ডিস্ট্রিবিউশন কোম্পানি আছে, যেমন পল্লী বিদ্যুতের প্রিপেইড, পোস্টপেইড, ডেসকো, নেসকো, ডিপিডিসি সহ আরো অসংখ্য। আমি যেহেতু পল্লী বিদ্যুতের গ্রাহক এবং আমার মিটার পোস্টপেড, তাই আমি 2 নম্বর অপশনে ক্লিক করলাম। এই যে এখন আমি চলে আসলাম। এটা হচ্ছে নভেম্বর 2024। এখানে নভেম্বর 2024 আছে, এটাই হলো লাস্ট মাস। বর্তমানে এখন নভেম্বরে চলে। এখানে বলতেছে দেখেন, তার নিচে SMS account number দিন। এখন SMS account নাম্বারটা আসলে কোনটা? এখন দেখবেন যে প্রত্যেকটা বিলের যে গ্রাহক অবলিক হিসাব নং আছে, সেইটা যদি আমরা দিয়ে দিই তাহলে আমাদের এটি হলো আমাদের SMS number পেয়ে যাব। আমাদের কাছে যেটা আছে সেটা হলো, আমি লিখতেছি 1009106809020। এটা হচ্ছে আমার গ্রাহক অবলিক হিসাব নং, ঠিক আছে? লেখা আছে পে বিল করতে এগিয়ে যান। আমরা এইভাবে এখন এগিয়ে যাব। এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিকাশে আমাদের বলে দিবে যে আপনার এই মাসের বিদ্যুৎ বিলের কি অবস্থা আছে। এরপরে যদি আপনি বিদ্যুৎ বিলটা সব বিলের পেপারের সাথে ঠিক থাকে, তাহলে আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন। এর নিচে আমি ক্লিক করলাম, ট্যাপ করলাম। এরপরে আপনার পিন নাম্বারটা যাবে। পিন নাম্বারটা আমি দিচ্ছি 0। আমি আগে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে পিন কনফার্ম করুন, সামনে গেলাম। তারপরে এইবার কিন্তু আপনার কি কাজ, এইভাবে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি, এটা পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এই যে চলে আসলো, এই যে পরিশোধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। লেখা উঠলো জেফ দিয়ে গিয়ে একটা SMS চলে আসবে আপনার হচ্ছে বিকাশ থেকে। এই যে এটা সুন্দরভাবে সফল হয়েছে, আপনার পে বিল সফল হয়েছে, পল্লী বিদ্যুৎ বিলটা দেওয়া আমার সফল হয়েছে। এখানে সব কিছু এই যে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবে। এর পরবর্তী আপনি মেসেজ অপশনে গিয়ে এর পরবর্তী একটা দিন দেন বিল রিসিট বুঝে নিন, এটা আপনার রিসিট বুঝে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। রিসিট ডাউনলোড করে এটা নিচে এটা এনে ডাউনলোড করে চাপলে এদের আপনার এই বিলটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে গেল। ওকে, ঠিক আছে, এই যে আমার ডাউনলোড হয়ে গেছে। এটা আমি যদি ওপেন করতে চাই, আপনার ফাইলে যে কোনো একটা ওপেন করলে হবে কি, আমি স্ক্রিন ওপেন করতেছি। ওপেন করে আমি দেখবো আসলে কি ওইটা কেমন দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এখানে চিত্র দেওয়া আছে, সব কিছু লেখা আছে এখানে। কি অবস্থা, এই হলো মোটামুটি কীভাবে বিকাশে খুব সহজে বিদ্যুৎ বিল প্রদান করা হয় সেটা একদম প্র্যাকটিক্যালি দেখালাম। সকলে ভালো থাকবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি ও অন্যজনের উপকার করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ বিদ্যুৎ অফিসের লাইনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে বিদ্যুৎ বিল দেওয়ার সাথে ঘরে বসে কয়েক মিনিটের মধ্যে বিদ্যুৎ বিল আপনি দিয়ে দিতে পারবেন। ধন্যবাদ।